কি হয়েছে সৌভাগ্য?
এটা কেন হয়ে গেছে?
হাতটা কেমন হয়ে গেছে?
পিস হয়ে গেছে।
তাই?
হ্যাঁ, আমি স্পাইডারম্যান।
তুমি কি?
আমি আর দুজন করে দুজন দুজন
তুমি স্পাইডারম্যান? ওরে বাবা গো, সৌভাগ্য স্পাইডারম্যান হয়ে গেছে। সৌভাগ্যের হাতটা কেমন হয়ে গেছে দেখি তো, হাতটা এরকম করো তো।
দুজন দুজন।
ওরে বাবা রে, কেমন হাত, তো বাক্স হাত।
হ্যাঁ,
ও বাবা গো, আমাকে ঢুসুম দিবে নাকি?
হুম,
আমি পালাই পালাই।
দুজন দুজন
দেখেন বন্ধুরা, সৌভাগ্যের হাতটা স্পাইডারের মতো ঢুসুম ঢুসুম করছে। ওরে বাবা গো, আমি পালাই গো।
স্পাইডারম্যান। আমি কি করে?
ওরে বাবা গো। কে কান্না করে? কে কান্না করে? আমি গাছ, আমি কান্না করি। ও গাছ, তুমি কান্না করছো কেন? আহারে, তুমি পড়ে গেছো? হ্যাঁ, আমি সেই জন্য কান্না করি। নিশ্চয়ই তোমাকে সৌভাগ্য ফেলে দিয়েছে, বুঝতে পেরেছি। এই সৌভাগ্য, তুমি গাছটা ফেলে দিয়েছো, সেই জন্য তো গাছটা ব্যথা পেয়েছে, কান্না করছে।
হ্যাঁ, হুম,
গাছকে আদর করো, সরি বলো। গাছ আদর, গাছ সরি গাছ, আমি বুঝতে পারিনি গাছ। আদর করে দাও গাছকে।
আমি
মাম্মা, আমি তো ছোট, বুঝতে পারিনি, তুমি একটু গাছটা ঠিক করে দাও না।
বাবু আমি
তুমি পারবে না? আচ্ছা ঠিক আছে গাছ, তুমি মন খারাপ করো না সোনা, আমি তোমাকে এক্ষুনি ঠিক করে দিচ্ছি। এই তো গাছ, তোমাকে আমি ঠিক করে দিয়েছি, তুমি আর কান্না করো না, মন খারাপ করো না। ঠিক আছে, আর মন খারাপ করবো না, তুমি অনেক ভালো। আরে সৌভাগ্য, কি হয়েছে, কান্না করছো কেন? দেখো না মাম্মা, আমার পা কেটে গেছে। পা কেটে গেছে? কোথায়? দেখি দেখি
হয়ে গেছে।
দেখি তো কোথায়। এই দেখো মা, আমার পা কেটে গেছে। দেখি তো কোথায়? এ তো রক্ত না, এ তো সেই কালার পেন্সিল। এই তুই আমাকে উল্লু বানালি? এই দুষ্টু, এ মাম্মামকে উল্লু বানায়া বড় মজা। দুষ্টু, এই শুধু উল্লু বানালো আমাকে। ও মাম্মাম ছেড়ে দাও, আর দুষ্টুমি করবো না, বালাই বালাই। ওরে বাবা গো, পালাবো আমি। সৌভাগ্য, একটু আগে তুমি পায়ের মধ্যে এই কালার পেন্সিল মানে লাগিয়ে বলেছো কি মাম্মাম আমার পা কেটে গেছে না? আর এখন তুমি এগুলো কি করছো? দেখেন বন্ধুরা, সৃজিতার কালার পেন্সিলের বক্স থেকে কালার পেন্সিল এনে পায়ের মধ্যে দুই পায়ে কি করেছে। দিদিভাই তো বকা দিবে তোমাকে।
না না,
হ্যাঁ, দিদিভাই কোচিং এ গেছে, পড়তে গেছে, এসে তোমাকে কিন্তু বকা দিবে, মারবে। রেখে দাও, রেখে দাও, হয়ে গেছে।
হয়ে গেছে।
এটা কি করেছো তুমি?
এটা তুমি কি করেছো? কেমন দেখা যায় তোমাকে? পচা দেখা যায় পায়ের মধ্যে, এই যে পায়ের মধ্যে পচা দেখা যায়, একটু ভালো দেখা যায় না। আবার এই কাগজটাকে উঠায় ফেললে, হ্যাঁ কেন? এখন এটা দিদি ভাই কালার করতে গেলে হাতের মধ্যে ভরবে। দাও রেখে দে, এটার মধ্যে ঢুকায় রেখে দে, দাও দাও, দিয়ে দাও বলছি, দাও। দিবে না তো তোমাকে কিন্তু পাগল ধরে নিয়ে যাবে, আর দিদি ভাই এসে ডুসুম ডুসুম মারবে। দাও রেখে দিই। আর এই পা ধুতে হবে, চলো উঠো, উঠে আসো, চলো চলো। না দিব না। কি করবে? নুডলস খাবে? কিভাবে খাবে? রান্না করে দেবো? দাও রান্না করে নিয়ে আসি, দাও আমি রান্না করে নিয়ে আসি। আমি রান্না খাবো না, আমি কাঁচা নুডলস খাবো, আমাকে খুলে দাও। কি কাঁচা নুডলস খাবে?
হ্যাঁ না
রান্না করে খাবে না? দাও খুলে দিচ্ছি,
খাবো।
এই যে খুলে দিয়েছি, নাও। পড়ে যাবে এইভাবে না, এইভাবে না, সব পড়ে যাবে, এইভাবে নে, এখান থেকে নেও, নিয়ে খাও। এই নাও ধরো। কাঁচা নুডলস খেতে হয় বোকা, কাঁচা নুডলসে কেমিক্যাল থাকে, রান্না করে খেতে হয়। আমার কাছে দাও, আমি রান্না করে নিয়ে আসি। দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
খাবো।
খাবে?
হুম
দিয়ে দাও, রান্না করে আনি। এটা তো তোমার পেস্ট আর ব্রাশ, তুমি এটাতে কি করবে?
কোথায় দেবো?
এটা দিয়ে আমি এই যে
কোথায়?
হ্যালো হ্যালো কিটিকে আমি দাঁত ব্রাশ করিয়ে দিব।
কোথায় দেয় না।
খোসা খোসা দিয়ে বের করবে কেন?
হুম
এই পাশ দিয়ে খোসা দিয়ে বের করতে হয় না, এটা তো এই পাশে, এই পাশে দিয়ে খুলতে হয়, এখান দিয়ে খুলতে হয়।
হুম
হ্যাঁ খুলেছো? খুলে এখন কি করবে? এই তো আমি পেস্ট ভরায় তারপরে হ্যালো কিটিকে দাঁত ব্রাশ করিয়ে দিব। হ্যালো কিটিকে দাঁত ব্রাশ করাবে? এতগুলো পেস্ট বের করছো, হ্যাঁ কতগুলো পেস্ট নষ্ট করো।
হুম
তুমি দাঁত ব্রাশ করো, তুমি দাঁত ব্রাশ করো, উমি করো, তুমি করো।
হ্যাঁ কিছু বস।
হ্যালো কিটি দাঁত ব্রাশ করবে কেন? তুমি দাঁত ব্রাশ করো।
না
দেখো এটা জেলি টুথপেস্ট, মিষ্টি, বমি হবে না।
না।
সৌভাগ্যের বাবা সৌভাগ্যকে একদিন দাঁত ব্রাশ করিয়ে দিয়েছিল রাতে ভাত খাওয়ার সাথে সাথে, এই জন্য সৌভাগ্য বমি করে দিয়েছিল, তাই সৌভাগ্য ভয় পাচ্ছে দাঁত ব্রাশ করতে। এটা হ্যালো কিটিকে দাঁত ব্রাশ করতে হবে না, তুমি করো। আর এটা কি করছো তুমি? কি করছো তুমি? এভাবে নষ্ট করছো কেন? তুমি বললে হ্যালো কিটিকে দাঁত ব্রাশ করাবা, তুমি তো দাঁত ব্রাশ করলাই না, উল্টা পেস্টটা নষ্ট করলা।
হুম।
দাঁড়াও, তোমার আমি সে কান টেনে ছিঁড়ে ফেলবো। ওরে বাবারে, ওরে বাবারে, কান টেনে ছিঁড়ে ফেলি, ছিঁড়ে ফেলি। বন্ধুরা দেখেন আমার কান ধরছে, মাম্মাম শুধু কান ধরে।
মাম্মাম কোথায় গেলে? তাড়াতাড়ি আসো, দেখে যাও দেখে যাও। কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? এই দেখো আমাদের কাছে বেগুন হয়েছে। তাই নাকি? কয়টা বেগুন? এই একটা বেগুন আর গাছে আর একটা বেগুন। হ্যাঁ তাই তো, দুইটা বেগুন। মাম্মাম চলো আমরা বেগুন দুইটা রান্না করবো। ঠিক আছে চলো আজকে বেগুন রান্না করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি রান্না করব। আমি এখন আমাকে হাতটা হাঁড়ি দাও তো, আমি বেগুন রান্না করব।
কই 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 দেখি।
চলো চলো আমি দিচ্ছি, চলো। মাম্মা আমাকে একটা হাঁড়ি দাও, আমি বেগুন রান্না করব। ঠিক আছে এই যে নাও হাঁড়ি।
হয়েছে না
হুম, এটার মধ্যে রাখো, রেখে রান্না করো।
বলে বলে।
আমাকে একটা হাতা খুন্তি এনে দাও। হাতা খুন্তিও লাগবে?
হুম।
ঠিক আছে নিয়ে আসছি। এই নাও তোমার হাতা খুন্তি, রান্না করো। এটা দিয়ে মারবে, এটা রান্না করতে হয়।
না,
দেখেন বন্ধুরা সৌভাগ্য বেগুন রান্না করছে। এখানে নিচে আসো, নিচে নিচে বসে রান্না করতে হয়।
এটা কেটে দাও, এটা কেটে দাও।
কেন এটা কাটবো কেন? এটা বড় হয়ে গেছে,
হ্যাঁ।
আর একটু ছোট লাগবে।
হুম।
ঠিক আছে আর একটু ছোট নিয়ে আসছে, দাও আমাকে দাও। এই নাও, এটা এটা দিয়ে রান্না করো।
হুম।
সৌভাগ্য রান্না করছে বেগুন। বেগুন দিয়ে কি হবে?
বেগুনে ফুলনে হবে।
বেগুন রান্না হবে, বেগুনের তরকারি, বেগুন বেগুন পোড়া, বেগুন ভর্তা, বেগুন দিয়ে অনেক কিছু রান্না হবে। আমি আমি আজকে আর রান্না করবো না, তুমি রান্না করো। হ্যাঁ ঠিক আছে, আমি রান্না করছি। দেখেন বন্ধুরা সৌভাগ্য বেগুন রান্না করছে। আস্তে আস্তে দুইটা বেগুন কাছে থেকে নিয়ে এসেছে, নিয়ে এসে বেগুন রান্না করছে। সৌভাগ্য, আমি কিন্তু আজকে আর রান্না করব না।
হুম।
ঠিক আছে, তোমার রান্না করতে হবে না। বন্ধুরা আমার ভিডিও আপনাদের কেমন লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমার রান্না দেখবেন। এই দেখেন আস্ত বেগুন রান্না করছি আমি। আপনারা কে কে বেগুন ভালোবাসেন কমেন্ট করে জানাবেন।
আমি ভূত।
আরে বাবারে, বারান্দায় ভূত, আমি পালাই। দিদিভাই বারান্দায় না একটা ভূত।
কই ভূতু?
আয় চল আমার সাথে, আয় তাড়াতাড়ি। আয় দিদি ভাই দেখে যা, বারান্দায় ভূতু, আমি না ভয় পেয়েছি। তুই মার তো ভূতুটাকে।
ঠিক আছে। কোথায় ভূতু ভাই?
How
এই যে বুধু, এই বুধু, এই যে বুধু।
how
আরে তাই তো, সত্যি ভূত তো। দাও লাঠি দিয়ে মারতেছি।
how.
খাবো
হুম।
খাই না।
দাঁড়া ভাই, এই লাঠিটা দিয়ে মারবো। দাঁড়া ভাই, এই লাঠিটা দিয়ে মারবো। এইয়া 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 এইয়া।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আমাকে মারছে, ওরে বাবারে, ওরে বাবা, আমি পালাই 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 পালাই। তোমরা কোথায়?
এই যে মাম্মা,
ও বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা দুজন চিপস খাচ্ছ?
হে মাম্মা, জানো আমাদের বারান্দায় না একটা ভূত এসেছিল,
তাই তাই বুঝি? কোথায়?
ওইটাকে মেরে মেরে দিয়েছি।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ
আমার ছেলে খুব শক্তি, খুব সাহস, ভূতুকে মেরে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ
তাই সৌভাগ্য ভূতু এসেছিল। আর তুমি কি চিপস খাচ্ছ? তোমাকে কে চিপস দিয়েছে? দিদিভাই চিপস দিয়েছে? তুমি কি খুব খুশি?
M how
এরকম করে হাউমাউ করে ভুতুকে মেরেছো?
হুম
দেখেন বন্ধুরা, সৌভাগ্য নাকি এরকম হাউমাউ করে ভুতুকে মেরেছে। বাবা গো, সৃজিতার সৌভাগ্য তো খুব সাহস হয়ে গেছে, ভুতুকে মেরে দিয়েছে।
হ্যাঁ,
আমাকে ডাকলে না কেন?
তুমি তো রান্না করেছিলে, সেই জন্য ডাকিনি।
ও তাই, তাও আমাকে ডাকা উচিত ছিল। যাই হোক, ভুতু চলে গেছে। ঠিক আছে, তাহলে তোমরা খেলা করো, চিপস খাও।
আচ্ছা,
কি করছো সৃজিতা?
আচার খাবো, আচার।
আচার খাবে?
two
কিসের আচার বলো তো?
জল পেয়ে গেছে।
জলপাইয়ের আচার খাবে? সৃজিতা খাবে জলপাইয়ের আচার। আমাকে একটু দিও তো, ঠান্ডা তো, ফ্রিজে ছিল,
three
আটকায় গেছে, খুলতে পারছো না।
খুলে দাও না,
seven
wow, আচার বানিয়ে ফ্রিজে রেখেছি, খাওয়া হয় না, মাঝে মাঝে খাই।
আমি আজকে সব আচার শেষ করে ফেলবো। দেখো মিষ্টি।
টক মিষ্টি ঝাল ঝাল। আর ওই পাশে সৌভাগ্য গ্লাস ছুঁড়ে মেরেছে, একবার আমার হাতে লেগেছে, আরেকবার সৃজিতার গায়ে লাগাতে যাচ্ছিল, কিন্তু গ্লাসটা ওই পাশে চলে গেছে। এত দুষ্টু হয়েছে সৌভাগ্য, এখন কথা শুনতে চায় না, অনেক দুষ্টু হয়ে গেছে। বড় হচ্ছে আর দিনে দিনে দুষ্টু হয়ে যাচ্ছে, তাই না?
তিনটা খাই, তিনটা খাই।
খাও, পারবে? খাও, দেখি আমি একটা।
তো এটা না,
ঠান্ডা তো।
না দুইটাই খাই, পরে পেটে ব্যথা করবে।
হ্যাঁ, তোমার ইচ্ছা।
দুইটা খাই, পরে পেটে ব্যথা করবে।
আচ্ছা রেখে দাও।
মজা না?
হুম, অনেক মজা। বরাবরের মতো আজকেও চলে এসেছি সৃজিতাকে নিয়ে কোচিং এ দিতে। সৌভাগ্য আসছে সাথে। আর সৌভাগ্যের হাতে একটা কি চকলেট কে দিয়েছে?
হ্যাঁ,
দিদিভাই দিয়েছে। দিদিভাইকে thank you বলো, আদর করো,
thank you. I don't know.
আদন আদন। তো আসো।
আসো আসো সৃজিতা, সৌভাগ্য আসো, তাড়াতাড়ি আসো। হুম, এই না তোমার ব্যাগ নাও, যাও। দিদিভাইকে টাটা দিয়ে দাও, বলো দিদিভাই আমি আবার পরে এসে নিয়ে যাবো।
টাটা।
টাটা, আমি পরে এসে নিয়ে যাবো বলো, পরে এসে
বাই বাই। আসবো।
পরে এসে নিয়ে যাবে। বাই বাই, না দেরি হয়ে যাবে, যাও, আবার পরে এসে নিয়ে যাবে। টাটা। কি করছো এটা দিয়ে? কি করবে তুমি? এইভাবে কি বানাবে?
আইসক্রিম বাবু।
আইসক্রিম বানাবে?
হ্যাঁ, আইসক্রিম আছে না, আইসক্রিম আছে না।
বাবা, কি দি? ও মোবাইলে আইসক্রিম আছে, সেরকম তুমি আইসক্রিম বানাবে?
হুম।
কিভাবে বানাবে? জল দিয়ে?
হ্যাঁ।
জল দিয়ে আইসক্রিম বানাবে?
হুম
জল দিয়ে আইসক্রিম বানাতে কি ভালো লাগে খেতে?
হুম।
এই বোকা, দুধ দিয়ে জাল দিয়ে আইসক্রিম বানাতে হয়। দেখেন সৌভাগ্য আইসক্রিম বানাবে।